শান্ত সাদা বরফে ঢাকা ছিল পেহেলগামের সকালটা, ঠিক যেন স্বর্গ। কিন্তু হঠাৎই বিস্ফোরণ, আতঙ্কে ছুটে চলা মানুষের চিৎকার, আর চারিদিকে শুধুই ভয় আর বিভীষিকা। কিন্তু এই হামলা ছিল কি কেবল সন্ত্রাসী তৎপরতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে ইতিহাসের দীর্ঘ প্রতিশোধ? কাশ্মীর, যে ভূখণ্ডকে নিয়ে তৈরি হয়েছিল উপমহাদেশের সবচেয়ে বিপজ্জনক প্রেম ঘৃণার গল্প। সালাম ও শুভেচ্ছা বন্ধুরা, আজ আলোচনা করব এক রক্তাক্ত উপত্যকা কাশ্মীর নিয়ে। একটি ভূখণ্ড যা শুধু সীমান্ত নয়, হয়ে উঠেছে দুই রাষ্ট্রের অহংকার, ইতিহাস আর রাজনৈতিক খেলাধুলার কেন্দ্রবিন্দু, যেখানে প্রতিদিন ঝরে পড়ে তাজা প্রাণ আর প্রতিধ্বনি হয় একটি প্রশ্ন, এই বিভেদ কবে শেষ হবে? 1339 সালে মুসলিম শাসনের সূচনা, 1819 সালে শিখদের দখল, আর 1846 সালে কাশ্মীরের বিক্রি মাত্র 75 লাখ রুপির বিনিময়ে। তারপর আসলেন রাজা হরিসিংহ, যিনি ছিলেন হিন্দু, কিন্তু শাসন করতেন 85% মুসলমানের এক ভূখণ্ড। এই বৈপরীত্যই যেন ভবিষ্যতের সংকটের বীজ হয়ে উঠল। 1947 সালের 22 অক্টোবর পাকিস্তান সমর্থিত উপজাতি বাহিনীর হামলা। হরি সিং তখন ভারতের দ্বারস্থ। চুক্তির বদলে সেনা পাঠিয়ে ভারত কাশ্মীরকে নিজের অন্তর্ভুক্ত করল। পাকিস্তানও পিছিয়ে থাকল না। ঘটল প্রথম যুদ্ধ। 1952 সালে জাতিসংঘ যুদ্ধবিরতি ডাকলেও গণভোট হলো না কখনো, কারণ উভয় পক্ষই জানত ফল হয়তো তাদের কারোরই অনুকূলে আসবে না। 1949 সালে সংবিধানে যুক্ত হয় 370 ধারা, কাশ্মীর পায় বিশেষ মর্যাদা, কিন্তু সেটিও ক্ষয় হতে থাকে সময়ের সাথে। 2019 সালের 5 অগাস্ট বিজেপি সরকার সেই ধারা বাতিল করে দেয়। সেই দিন থেকে কাশ্মীর যেন আর কাশ্মীর রইল না, পরিণত হলো এক কড়া নিয়ন্ত্রিত অঞ্চলে। এই 7 দশকে কাশ্মীর দেখেছে গুলির শব্দ, বিস্ফোরণ, কাদা চোখ আর নিঃসঙ্গতা। বিদ্রোহীরা একদিকে, ভারতীয় সেনা আরেকদিকে, মাঝখানে পড়ে থাকে নিরীহ জনগণ। এ যেন এক চলমান রক্ত নদী, যেখানে কেউই বিজয়ী নয়। 22 এপ্রিল মঙ্গলবার পেহেলগাম, পর্যটকদের স্বর্গ এবার রূপ নিল মৃত্যু উপত্যকায়। 26 জন নিহত, আতঙ্ক ছড়িয়ে পড়ল পুরো কাশ্মীরে। পাকিস্তান জানালো এই ঘটনায় তাদের কোনো হাত নেই। তবে ঘটনা তদন্তে সাংবাদিকরাও পৌঁছতে পারেননি ঘটনাস্থলে। সন্দেহ আরও ঘনীভূত হলো। জুলফিকার আলী ভুট্টো একবার বলেছিলেন, কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ নয়, বরং এক বিতর্কিত ভূখণ্ড। এই ভাবনা আজও পাকিস্তানের নীতিতে অপরিবর্তিত। তাদের মতে কাশ্মীর ইতিহাস, সংস্কৃতি আর অনুভূতিতে পাকিস্তানের কাছের।
প্রশ্ন থেকে যায়, কাশ্মীরিদের ভবিষ্যৎ কোথায়? তারা কি শুধু দুপক্ষের সংঘাতের পুতুল হয়ে থাকবে? তাদের কি নিজের মত প্রকাশের অধিকার থাকবে না? বন্ধুরা, কাশ্মীর নিয়ে মতপার্থক্য থাকতে পারে, রাজনৈতিক দর্শন আলাদা হতে পারে, কিন্তু ভুলে যাওয়া উচিত নয়, কাশ্মীরের মাটি যতটা রক্ত শোষণ করেছে ততটা আর কোনো মাটি নয়। যদি শান্তি ফেরাতে হয় তাহলে মানবতা দিয়ে ফেরাতে হবে, বন্দুক দিয়ে নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।